আপনাদের যাদের হচ্ছে ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছে অথবা হচ্ছে স্টার সেটআপ চলে আসছে, আপনারা কিন্তু সেটআপটা একটু সাবধানে করবেন, কেননা সবকিছু জানি দিয়ে সেটআপ করতে পারেন এইটা একটু মাথায় রাখবেন। কারণ যদি আপনি ঠিকভাবে সেটআপই না করেন তাহলে কিন্তু আপনার এই যে মানে পেমেন্টটা কিন্তু হোল্ড করে রাখবে, পেন্ডিং করবে না, ঠিক আছে? পেন্ডিং মানে আর কি আপনাকে দিবে না টাকাটা ব্যাংকে, সো টাকা ব্যাংকে দিবে না, আপনাকে জাস্ট হোল্ড করে রাখবে, পেমেন্টটা আর কি সাসপেন্ড করে দিতে পারে, এমন হইতে পারে পেমেন্ট। তো অবশ্যই হচ্ছে আপনার ঠিকঠাকভাবে হচ্ছে পেমেন্টটাকে ফুলফিল করবেন, ঠিক আছে? মানে পেমেন্টটা সুন্দরভাবে আর কি যে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ সেটা করার চেষ্টা করবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনাকে পেমেন্ট দিবে না। সো চলুন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টই বললাম, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এখন চলুন আমরা আমাদের মূল কথায় চলে যাই। দেখেন আপনাদের যাদের হচ্ছে ফেসবুক পেজে এই যে সেট আপ চলে আসছে, ঠিক আছে, সেট আপটা অবশ্যই একটু বুঝে শুনে সুন্দরভাবে করার চেষ্টা করবেন। দেখেন সুন্দরভাবে যদি আপনি সেট আপ না করেন তখন কিন্তু আপনার মানে পেজের যে ইনকামটা হবে, ঠিক আছে, হয়তোবা আপনি ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইনকামের সময় আপনি দেখবেন কি হ্যাঁ আমার তো ডলার অ্যাডই হচ্ছে, আমি তো ইনকাম করতেই পারতেছি। বাট বিশ্বাস করেন যখন আপনার $100 হয়ে যাবে তখন যখন আপনি উইথড্র দিতে যাবেন অথবা হচ্ছে আপনার ব্যাংকে টাকাটা আসবে এমন একটা টাইমে, মানে পে আউট হবে আর কি, তো পে আউটটা যখন হবে তখন কিন্তু আপনাকে আসলে পে আউট করতে দিবে না, সেখানে কিন্তু সাসপেন্ড চলে আসবে যদি আপনি ঠিকঠাকভাবে আপনার কাজগুলোই না করতে পারেন। তো এই জন্য আমি সবাইকে বলছি যে অবশ্যই আপনারা ভিডিওর যেই মানে পেজের যেই সেট আপটা আছে, কন্টেন্ট মনিটাইজেশন হোক আর স্টার সেট আপ হোক, আপনি যাই আসুক না কেন সুন্দরভাবে সেট আপ করবেন। সেট আপ ভালোভাবে না করলে আপনারই সমস্যা, আমার না। তো সেক্ষেত্রে আপনার পেজের যে ইনকামটা সেটা হোল্ড হয়ে যাবে। এখন বলি যে আসলে আপনার কিভাবে সেট আপ করবেন। দেখেন আপনাদের সেট আপ করার জন্য কি কি দরকার হয়, আইডি কার্ড, তারপর হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার bank account number, SWIFT code, zip code, আর একটা হচ্ছে ট্যাক্স ইনফরমেশন। সো এই সব জিনিসগুলো আপনি সুন্দরভাবে সাবমিট করে তারপরে সেট আপটা করবেন। এমন না যে আপনি আইডি কার্ডের কিছু অন্য কারোটা দিলেন আবার ব্যাংক অ্যাকাউন্ট অন্য কারোটা দিলেন, এরকম করবেন না। শুনেন, আইডি কার্ড যারটা দিবেন ব্যাংক অ্যাকাউন্টও তার নামেই খুলতে হবে, এবং আপনার আইডি কার্ড যেটা দিবেন টিন সার্টিফিকেটও তারটা দিতে হবে। মানে A to Z কথায় যে আপনি একজনের নামে যেই জিনিসটা দেবেন ফুল ডিটেলস আপনাকে ওই মানুষটার নামেই দিতে হবে, ঠিক আছে? মানে এখানে কোনো আলাদা আলাদা সিস্টেম নেই, আপনাকে যা করতে হবে একজনের নাম দিয়ে করতে হবে। আশা করি বুঝতে পারছেন। যদি ঠিকঠাকভাবে সেট আপ না করেন তাহলে কিন্তু আপনার ব্যাংকে টাকাটা এসে হোল্ড হয়ে যাবে, ঠিক আছে? আর হচ্ছে মানে সাসপেন্ড করে দিতে পারে, তখন আর ঠিক করবে মানে পেমেন্ট করবে না। তো আবার কেউ ভয় পাইয়েন না যে পেমেন্ট করবে না কেন, পেমেন্ট করবে আসলে। আপনি যখন হচ্ছে আপনার ভুলগুলো শুধরে তারপর হচ্ছে আবার ঠিকঠাকভাবে সেট আপটা করবেন, তখন হচ্ছে আপনাকে অটোমেটিক আবার ব্যাংকে পে আউট করে দিবে, ঠিক আছে? সো অবশ্যই এই জন্য যাদের সেট আপ আসছে আপনার ফার্স্ট টাইম সেট আপটা একটু দেখে শুনে ভালোভাবে বুঝে শুনে করবেন, ঠিক আছে? এক্ষেত্রে আপনাদের জন্যই বেটার।
আশা করি বুঝতে পারছেন যে সেট আপ আসলে হুট করে করে দিবেন না। এরকম আপনাদের সতর্ক ভিডিও আমি আরও দিছি, কেননা আপনাদের ভালোর জন্যই দিই, যেন আপনারা বুঝতে পারেন অ্যান্ড হচ্ছে মানে সুন্দরভাবে সেট আপ করতে পারেন। কেন শুধু শুধু তাড়াহুড়া করে আপনারা ভুলভাল সেট আপ করতে যাবেন বলেন তো? সেরকম ভিডিও আরও দিছি, তো দেখি এই তো আপনাদের জন্যই ভিডিও। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।